ও মোর কোদা বিনা করে চাইলাম পিকনিকে। বন্ধুগণ, তোমরা যদি চমৎকার চমৎকার অসাধারণ দৃশ্যগুলো দেখতে চাও তাহলে চোখ রাখো হৃদয়_ভ্লগ এইচ এন চ্যানেলে আর আমাকে ফলো মি।
বোয়াল মারি আলছে চাচা।
বল মারি আলছে চাচা। জালমাল ভাঙি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শুভ সকাল। আজকে হাততি, আজকে হাতে যাইতেছি মাছ মারার জন্য। বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে আমাদের বিলে, আড়াইলা বিলে। আর আমাদের এলাকার মানুষ কত ভালা, এই সকালবেলা শীতের বেলা করছে কি মাইক মারিয়া মানুষ সব জড়ো হরিয়া পানি টানিয়া নামায় তৈব, এইরকম আর কি ভালা। চল
ऐसे तो नहीं होता है।
আজকে আনারে দেখাইবাম আড়াইলা বিলের মাছ মারা। আমাদের সাথে থাকুন। চলো চলো।
ভাই ভাই আমনে আঙ্গেল দেখেন আরে কই আঙ্গ ভাই।
কাহো কাহো ও চাচা, শোনা যায় করতে আইসিন মাছ মারতাই মনসা
এটা কি আপনি কি এনে কি উঠে কি
না ভিডিও
না এটা কি ক্যামেরা
আর একটা ডি দেন না। আজকে আড়াইলে বিলের মাছ সব লয়ে আসবাম।
যাও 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 যাও। ক্যামেরা ফাস্ট করো।
আজ যেন আমাদের এলাকায় মানুষের দল, বিভিন্ন স্থান থেকে এভাবে মানুষ দলে দলে ছুটে আসছে ডিবাঙ্গে হাতে যাওয়ার জন্য। যদিও ভাই আমাদের বাড়ি বিলের কাছে, তবে এখনো যাইতে পারছি না হাতে। যাদের বাড়ি দশ থেকে পনেরো কিলোমিটার দূরে তারা অবশ্য আমাদের বাড়ির কাছে, তাদের সাথে সংযুক্ত হয়ে এখন যাইতেছি হাতে। ছোট বাইরে নিয়ে বাইর হয়ে পড়লাম ঘর থেকে। ভাই ঘরে কি আর থাকা যায়? যখন রাত দুইটার সময় বিলের মাঝখান থেকে মানুষের ডিবাঙ্গার শব্দ শোনা যায় তখন কি আর ঘরে থাকা যায়? তাই গাইস ছোট বাইরে নিয়ে বাইরে হচ্ছি হাতে যাওয়ার লাগিয়া। হাতে গিয়া চমৎকার একটা দৃশ্য শেয়ার করব আপনাদের সাথে।
ছুটে আইছি আড়াইলে বিলে মাছ মারা লাগিয়া। আমার মতো অনেকেই আইছে দূর দূরান্ত থাকিয়া এই শীতের মধ্যে পানির মধ্যে নামে তাহার লাগিয়া। আর আজকের সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করব। আর হইল গা আড়াইলা বিলে এটা আমার প্রথম হাত আর জীবনের প্রথম হাত। আড়াইলা বিলেতে বিভিন্নভাবে যদি মাছ মাছ মারছি, তবে হাতে কোনোদিন আর আইনি। আজকে জীবনের প্রথম শখে শখে চলে আইছি কি মাছ মারি আর কোথা থেকে মানুষ আসছে, মানুষের কেমন সমাগম হাতের মাধ্যমে। চলুন আপনাদেরকে দেখাবো সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে। আমার সাথেই থাকুন এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা সকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও পেতে। চলুন দেখা হবে হাতে। ধরে
ওই
হায় হায়
ওই হেন্দি লাগবো, হেন্দি লাগবো, হেন্দি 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 সব দাম
কি রে বানা নাই
হেন্দি হেন্দি।
এবারা দোস্ত তো নাই তুই আনারা কোথায় তুই
ইয়াল্লাহ বিয়ে সব আউলে আছে।
দরজার মিস্তে আমি ভিডিও করবে ঘুরে ঘুরে গেলি।
আবে দাদু আয়ো ওই এই নো লইছি যায় সেটা না।
এবারা আরে যাও, নাম কি দোস্ত? হাসান। হাসান আন্নের নাম? আন্নার দুই ভাই নাকি? দুই ভাই মাছ মারতাই।
আয় ভিডিও ফোকাস করো
এবারা দোস্ত টুনটুনির মধ্যে ধরে না দে।
দিকে
এই দোস্ত,
সামনে দাম মুন্ডা
দোস্ত টুনটুনির মধ্যে দুকে ধরে না দে। টুনটুনি
ইয়াল্লাহ নামাইছে তো দেওয়ালা। হুম কোনে লাগে ডরাই কি
ওই কি হচ্ছে? হেরা মারতাছে মাছ আলাদা কি জালি দেই এই বড় বড় জালি দেই বড় বড় জালি সমানে মারে সমানে বল করে।
ওইটা দেয়া। হ্যাঁ, ওইটা দেয়া। মানে বলবো এই দিন আর একটা এই দিন এই দিন একটু ফাঁকা জায়গা
হাফ কটটা দেখছো বেটা,
আমি ব্যবসায় আইছি নতুন, টানা মাল দিয়া খেলুম, কিন্তু তোমার
দেখো।
গাইস, আমার এই কাকুরে দেখতে পাচ্ছেন, এই কাকুর বাড়ি নান্দাইল। নান্দাইল এখান থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে, আর সতেরো কিলোমিটার দূর থেকে আইসে কাকু মাছ মারতো আমাদের বিলে, আড়াইলে বিলে। হাতের মাঝে যারা যারা এসেছে তাদের মাঝে উচ্ছ্বাস আর উদ্দীপনা সৃষ্টি হয়েছে। তারা খুবই আনন্দ সহিত মাছ মারতেছে এবং একটা সুন্দর একটা পরিবেশ গড়ে উঠেছে আড়াইলা বিলে। এভাবে আর আমার দেখা হয়নি এত সুন্দরভাবে মাছ মারা এবং সকলে মিলে মাছ মারা। যদিও এখান থেকে মাছ মারে কিছু সংখ্যক মানুষ বা এভাবে দলবদ্ধভাবে মাছ মারা দেখিনি। বিভিন্ন স্থান থেকে মানুষ ছুটে এসেছে মাছ মারার জন্য। তারা খুবই আনন্দের সহিত মাছ মারতেছে। আর মাছ মারা দেখে আমার মনে হলো কারো পৌষ মাস, কারো সর্বনাশ। কেন যেন কেউ পাচ্ছে পুঁটি, কেউ পাচ্ছে বোয়াল, আবার কেউ কেউ পাচ্ছে দারহিন্দা। কেউ কেউ মারতেছে পুঁটি, আর কেউ কেউ মারতেছে বোয়াল, কেউ কেউ মারতেছে আবার দারহিন্দা। কেননা একজনের দাওয়া খেয়ে একজনের জালে থেকে আরেকজনের জালে যাইতেছে বোয়াল, আরেকজনের জালের মধ্যে উঠতেছে পুঁটি। এমন একটা দৃশ্য দেখতে পাওয়া যায়। কিন্তু এখানে যারা হাতুতিরা রয়েছে, হাতুতির মানে কোনো কষ্ট নেই। একজনে যদি একটা মাছ মারে তাহলে তারা সকলেই খুশি, সকলে মিলে সকল হাতুতি ভাইয়েরা মিলে ডি দেয় যে মাছ মারিয়ালছি, মাছ মারিয়ালছি, হই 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 বল মারিয়ালছি, এমন একটা ডি দেয়। তাদের মধ্যে দেখা গেল আনন্দ। হাতে আসার সময় বাড়িতে বইলে আইছি হাতুতি ভাইয়াদের সাথে মাছ মারবাম, কিন্তু এখানে আইসাই আমি করলাম কি, মত পাল্টাই আনলাম। সুন্দর পরিবেশ দেখে আমি ভাবলাম যখন পিকনিকে আইছি তাহলে আজকে মাছ মারা বাদ, আজকে ঘুরবাম। তাই আমি একজন দূর সম্পর্কের চাচাকে ডাক দিলাম। চাচার বাড়ি বিলের কিনারে, তাই ওনারা মাছ মারার পেশায় নিয়োজিত, ওনার নৌকা রয়েছে। চাচাকে ডাক দিলাম, চাচা আমাকে একটু মাঝখানে নিয়ে যাও তোমার নৌকা দেয়া। চাচা করলো কি, আমার ডাকের সাথে সাথে চাচা নৌকাটা লইয়া আয়া পড়লো কিনারে, আর আমাকে সেই নৌকায় ওইটা দাঁড়ায় রয়েছি। বললাম, চাচা আজকে আইছিলাম ফাতে সবার সাথে মাছ মারার লাগিয়া, আর এইখানে সুন্দর পরিবেশ দেখিয়া আমার মনে লইল যে সম্পূর্ণ দৃশ্যগুলো আমার প্রিয় ভাইদের সাথে শেয়ার করার প্রয়োজন, তাই তোমারে ডাক দিছি, আমার একটু মাঝখান থেকে ঘুরায় আনো। চাচাও করলো কি রেডি, আমাকে মাঝখানে নিয়ে যাইবো। উনিও মাছ মারতেছে আজকে হাতে হাতুতি ভাইদের সাথে। আমি কিছুক্ষণের জন্য মাঝখানে যাইবো চাচাকে বললাম, তাই চাচা নৌকাটা লই আইলো। আর এই চাচার নৌকায় উঠা আজকে আপনাদের সাথে চমৎকার চমৎকার দৃশ্য শেয়ার করব। আমার সাথে থাকুন আর সুন্দর সুন্দর মুহূর্তগুলো উপভোগ করার জন্য চোখ রাখুন হৃদয়_ভ্লগ এই চ্যানেলে।
আমি লোকটা শুধু ভালো, সব।
মতো বল মারে একটা প্রায় দুই কেজি হতো না বাবা।
গাইস, চাচার নৌকায় করে চলে আসলাম বিলের মাঝখানে, আর চমৎকার চমৎকার দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করবো বিলের মাঝখান থেকে। আর এখানে আইসা চমৎকার একটা দৃশ্য, ওয়াও, অসাধারণ, দেখার মতো, ওয়ান্ডারফুল। কত সুন্দর ছিল, কত সুন্দর দৃশ্যগুলো ছিল। আর হাতের দৃশ্যগুলো এমনই হয়। আপনারা যদি কেউ হাতে মাছ মেরে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমার জীবনের ফার্স্ট হাত। আর আপনারা যদি কেউ হাতে মাছ মেরে থাকেন আর সুন্দর মুহূর্তগুলোকে উপভোগ করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। গাইস, আপনারা তো জানতে চাইবেন যে ভাই হাতে থেকে কি মাছ মারলেন। ভাই একটা মাছও মারতে পারছি না। হ্যাঁ, সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাই, আমি শুধু একটা মাছই মারতে পারছি, যেটার নাম হুটকা মাছ। এই মাছটাই আমি মারতে পারছি, আর একটা কোনো মাছই মারতে পারছি না। এই মাছটা যখন ছোটবেলা মাছটা পাইতাম বিলে আয়া, তখন অনেক খুশি হইতাম, হাতে লইয়া মাছটা বাড়িতে লইয়া যাইতাম আর বাজি করে খাইলতাম। কিন্তু এখন জানতে পারলাম এই মাছটাতে অনেক বিষাক্ত পয়জন রয়েছে, তাই এই ফুটকা মাছটা মানুষের খাওয়ার উপযোগী না। গাইস, আমরা বাপ ভাই তিনজন আইছিলাম।